আলাইকুম। আজকে আপনাদের জন্য আমরা কিছু শাল দেখাবো, kashmiri shawl, Indian Kashmir, original Kashmiri pashmina. কেউ এটা আমাদের পাইকারি দোকান, ঢাকা নিউ মার্কেট, আটশো ছত্রিশ নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট। এই যে শালগুলো দেখাচ্ছি, সম্পূর্ণ নতুন নতুন ডিজাইনের কাশ্মীরি শাল। একটা ডিজাইন, এটার মধ্যে কালার হবে চার চারটা কালার হবে। এটা নেভি ব্লুর উপরে মাল্টি কাজের মধ্যে,
হিজাব দেখবো তো, মালয়েশিয়ান হিজাব।
এটার আরও কালার আছে,
কালার দেখাই দেন।
কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটার মধ্যে হবে মেরুন কালার, লাইট মেরুন কালারটা খুবই জোস।
প্রাইসগুলো
এটার এগুলোর প্রাইসটা পড়বে আপনার হচ্ছে সতেরোশো পঞ্চাশ। সতেরোশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই কাশ্মীরি কাজের মধ্যে শালগুলো নিতে পারেন, ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস, তাই তো?
হ্যাঁ, একটা কালার হবে মিষ্টি কালার।
আর যদি কেউ হোলসেল নেয়
হোলসেল নিলে হোলসেল ফোনে যোগাযোগ করলে হোলসেলও নিতে পারবে।
একটু অনার করে দেবেন, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটা এই চারটা কালার হবে। এটার মধ্যে আরো ডিজাইন হবে, হচ্ছে আরেকটা ডিজাইন।
নতুন আসছে এগুলো, তাই তো?
হ্যাঁ, এগুলো নতুন কালেকশন, এবারে কালেকশন। এটা হচ্ছে ম্যাচিং কাজের মধ্যে, নেভি ব্লুর মধ্যে মাস্টার্ড কালার সুতা দিয়ে কাজ করা, একেবারে কাজটা নিখুঁত। নেভি ব্লুর উপরে মাস্টার্ড কালার, এটার প্রাইসও পড়বে আপনার সতেরোশো পঞ্চাশ। এটার মধ্যে কালার হবে, এটা হচ্ছে আপনার মেরুনের মধ্যে গোল্ডেন। এটার মধ্যে আরো কালার হবে, কালারগুলো দেখাচ্ছি। অফ হোয়াইট কালারের মধ্যে আপনার গোল্ডেন সুতার কাজ। এগুলো হচ্ছে original kashmiri pashmina shawl. এর মধ্যে ব্ল্যাকের মধ্যে দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাকের উপর। এটার প্রতিটা কালারই খুব সুন্দর কালার। একটা কালার হবে মেরুন, মেরুন উপরে মিষ্টি মিষ্টি সুতার কাজ।
এগুলার প্রাইসও কিন্তু পড়বে সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো
সতেরোশো পঞ্চাশ। আমাদের হোলসেল দোকান, হোলসেল লাগলে হোলসেলও নিতে পারবেন। এই হচ্ছে মাস্টার্ড কালারের উপরে ম্যাচিং কাজের মধ্যে খুব সুন্দর একটা শাল। এই শালগুলো নিতে পারেন আপনি সতেরোশো পঞ্চাশ টাকা। তার একটা শেড হবে ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে মাস্টার্ড, কালারটাও খুব সুন্দর। এটাই শেষ শেষ করেন, শেষ করেন দেখাইতেছি এখন।
অ্যাড্রেসটা বলেন।
অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, আটশো ছত্রিশ নাম্বার দোকান।